রহমান রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, কারণ আজকে ভালো থাকারই দিন, কারণ আজ তো কোরবানি ঈদ। যাই হোক, এইখানে আমি গরুর গোশ নিয়েছি তিন কেজির মতোই, বড় বড় পিসগুলো আমি সাথে একটু তেলও দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একদম ছোট এক বাটির পেঁয়াজ, বাটি দিয়ে এক ভর্তি করে লবণ দিয়ে দিলাম দেড় চামচ, তারপর হলুদ দিলাম দেড় চামচ, আর এখানে দিয়ে দেবো মরিচ প্রায় তিন চামচ দিয়ে দিচ্ছি, তিন চার চামচ দিব, কারণ এটা আমি একদম গ্রামের মতো করে রান্না করব। আর কুরবানির মাংস, সরি গোস, যাই হোক আমরা গোসই বলা উচিত। আর এক চামচ আদা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা। এগুলো আমি কেন গ্রামে ঠিক এইভাবেই রান্না করে, কারণ এখানে যে কুরবানি গোস্তের যে একটা গ্রান, হ্যাঁ কুরবানি কুরবানি একটা ভাব, হ্যাঁ ওই গন্ধটা এখানে পাওয়া যাবে। আর আমি কোনো অন্য কোনো মশলা আমি ইউজ করবো না, জাস্ট বাটা মশলা দিয়ে আমি এই রান্নাটা করব। তারপরে সমস্ত আস্ত গরম মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব এখানে। আসলে এই গ্রামের মানুষ এভাবেই রান্না করে, আমাদের মতো এত কিছু টক দই মগ দই দিয়ে রান্না করে না। এখনও মেবি আমি দেখি না, বাট ঢাকা শহরে তো আমরা এরকম করে একদম মানে কুরবানির যে গোশটা মজাটাই মানে নষ্ট করে ফেলি, যেটা অরিজিনাল টেস্টটা সেটা আমরা আসলে পাই না, এত পরিমাণ দামি দামি মশলা ইউজ করি। কিন্তু এইভাবে মাখানো রান্না আমি বাড়িতে গিয়ে খাই আমার নানিদের হাতে, মামিদের হাতে। দেন আমার মাও এইভাবে খুব সুন্দর করে মাখায়া কুরবানির গোশটা, প্রথম যে গোশগুলো এইভাবেই রান্না করা হয় পাতিল ভর্তি করে। যেহেতু আমার বাসায় আজকে মানুষ খুবই কম, তাই অত রান্না আমার করতে হয় নাই। ও সবাই আসবে যখন তখন আমি এভাবে মানে বেশি করে রান্না করব। আমি বড় বড় পিসগুলো করে নিচ্ছি, আর এখানে একটু করে চর্বিও দিচ্ছি, কারণ চর্বি খেতে আমি খুবই পছন্দ করি। তো দেখেন এটা মাখানো শেষ। এখানে মাখানো পরিমাণ মতো, এখানে কোনো পানি দিব না, আমি তো চুলো চুলাতে বসিয়ে দিলাম। এই যে পানিগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ পানি আপনার হয়েছে এই মাংস থেকে বের হয়েছে। এই পানিটাই আমি কষাবো, তারপরে অন্য পানি দিয়েও কষাবো। দেখেন আবার অনেকে বলতে পারেন কি রান্না করতেছে, কোনো দামি কোনো মশলা ইউজ করলো না, একটু ঘি ইউজ করছি আমি। তারপর ওই মাংসতে যে পানিটা ছিল বা গোস্তে যে পানিটা উঠছিল ওই পানিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিছি। তারপরে আবার কষানোর জন্য আমি হালকা গরম পানি ইউজ করলাম, এখানে পানিটা দিয়ে দিলাম এটা কষানোর জন্য। দেখেন কষানো শেষ। আমার মা ইয়া এই মাংসর কালারটা দেখেন যেরকম ওরকমই আছে, ঠিক আছে? কারণ এটা যে কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল আমি যখন রান্না করছি। দেখেন আমার মাংসটা পুরো হয়ে গেছে। এর যারা যারা এরকম পছন্দ করেন অবশ্যই কিন্তু গ্রামের মতো করে ট্রাই করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।